ছোটোবেলার সেটা স্কুলের হোক বা কলেজের হোক, কিছু কিছু বন্ধুবান্ধবদের সাথে এখন কথা হয় বলতে সেই ফেসবুকে ওই হাই হ্যালো আর ফটোতে কমেন্ট অবধি সীমিত। বাকিদের সাথে এখনও সেভাবে করে খুব একটা টাচে আমরা নেই। কিন্তু তাও কিছু কিছু আমার জীবনে এখনও বন্ধুবান্ধবগুলো রয়ে গেছে, যাদের সাথে আমার দরকার হলে যাদের একটা ফোন করলে আমি পেয়ে যাই, বা যারা সবসময় আমাদের সাথে থাকে, যাদের সাথে এখন আমরা টাইম স্পেন্ড করতে পারি। তো তেমনই একজনের আজকে ছিল বার্থডে, যেখানে আমার না গেলেই নেই। তো হয়তো প্রত্যেকটা ব্লগেই তোমরা শোনো যে আমি শরীর খারাপ তাও যাচ্ছি, এটা সত্যি কথা। আমি একদম ফোর মান্থ অবধি প্রায় মানে বেড রেস্টের মতো অবস্থায় ছিলাম, কারণ আমার এত পরিমাণে ভমিটিং হতো আর খাওয়া দাওয়া করতে পারিনি বলে আমি বাড়িতেই বেশি কাটিয়ে দিয়েছি। কিন্তু আজকে আর বাড়িতে কাটালে হবে না, কারণ সেই মানুষটা জন্মদিন। তো নিজেকে চেয়ার আপ করে নিয়ে ভাবলাম চলো যেতেই হবে। তো ওখানে গাড়িতে বসে ওয়েট করছিলাম আরও দুজনের জন্য, তো ওরাও চলে এসেছে। তো আমরা চারজন মিলে এখন বেরিয়ে যাচ্ছিলাম সে বার্থডেতে যাওয়ার জন্য। তো আমরা আগেই বেরিয়ে গেছি, কারণ বার্থডে গার্ল সে একটু পরে আসবে। আর সেদিন বাইরেটা ছিল প্রচণ্ড গরম, কিন্তু আকাশটাকে দেখে এতই সুন্দর লাগছিলো যে একটা ভিডিও করে নিয়েছিলাম। আর রাস্তায় যেতে যেতে চপ কিনে নিয়ে এসেছিলাম আমরা, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো আমাদের। তো এখানে এসে আমি ভাবলাম খেয়ে নিই, তারপর ডেকোরেশন করা যাবে। তো এখানে আমরা চারজন মিলে এসে ডেকোরেশনস করছিলাম, আর হচ্ছে বাকিরা রওনা দিয়ে দিয়েছে ওরা আসবে বলে। তো এত বেশি গরম ছিল না সেদিন, মানে এসিতেও মনে হচ্ছে গরম লাগছে না। তো আমি খালি শুধু বেলুনগুলো ওদেরকে একটু পেঁচিয়ে পেঁচিয়ে রেডি করে দিচ্ছিলাম সাজিয়ে নে এই কারণে। তো তারপর সব কিছু গুছিয়ে আমরা বসেছিলাম, এই সময় চলে এসছে মেঘালি। তো ওকে ওর ব্যাপারে আর কি না বললেই নেই কিছু কথা। সে হচ্ছে ও আমার যেই, আমার তো মাধ্যমিকের পর থেকে বাইরে পড়াশোনা শুরু করেছিলাম আমি, মানে টিউশনসগুলো, তো সেই সময় থেকে ওর সাথে আমার বন্ধুত্ব, আর যেটা টাচউড এখনও অবধি আছে অ্যান্ড এটা ইন ফিউচার থাকবে এটাই আশা করি। তো ওর সাথে আমি আমার ভালো মন্দ লাইফের প্রচুর আপস অ্যান্ড ডাউনের সবটা ও জানে। তো এতটাই বন্ধুত্ব আমাদের মধ্যে আর কি, আমাদের বন্ডিংটাই এরকম। তো এখানে রেডি হয়ে গেছে কেক কাটার জন্য।
তোমার হাতটা ছুঁয়ে নেব চেয়েছিলাম এমন যা হচ্ছে এখন যতদিন আছি ছেড়ে।
আর এখানে ওর এন্ট্রিটা হচ্ছে হচ্ছিল, সেই সময় আমরা সব বাইরে দাঁড়িয়ে বেশ ভিডিও করছিলাম, বেশ সুন্দর লাগছিল এখানে ওদের এই এন্ট্রিটার জন্য। আর এখানে জানো আমাদের তো এখন খুব একটা সবার সাথে সবার দেখা হয় না, কারণ সবাই সবার কাজে ব্যস্ত। তো এখানেও কেক কেটে নিচ্ছিল, কেক কেক কাটার পরেই কেক টেক খাওয়া দাওয়া করার পরেই তারপর আমরা সবাই মিলে গল্প করতে ব্যস্ত হয়ে গেছিলাম। আমি সেদিন খুব একটা বেশি ব্লগ বা ভিডিও কিছুই করতে পারিনি, কারণ আমাদের এই আটজনের এই গ্রুপটা আমাদের খুব কম দেখা হয়, আর এখন আমিও সেরকম করে বেরোই না, তো সেভাবে দেখা হয় না। তো সেই জন্য আমরা প্রচুর প্রচুর গল্প করেছি, খাওয়া দাওয়া করেছি। বাইরে তো সব কিছু খাওয়া যায় না, তা আমি সব কিছু একটু একটু করে টেস্ট করেছিলাম, যার মধ্যে কর্নটা আমি বেশি পরিমাণে খেয়েছি, কর্নটা আমার খুব খুব বেশি পছন্দের ছিল। তো সবাই সবার মতো গল্প করেছি, আড্ডা দিয়েছি, পুরোনো দিনের কথা বলেছি, খুব খুব বেশি মজা হয়েছিল সেই দিনটা, খুব ভালো মতো কাটিয়েছিলাম জন্মদিনটা ওর। তো মাঝে মাঝে এরকম একটু একটু গেট টুগেদার হলে কিন্তু ভালোই হয় বলো। আর এখানে বিরিয়ানি দেখে খুব লোভ লাগছিল আমার, কিন্তু সেটা আমার খাওয়া তো যাবে না, তো সেটা আমি আর খাইনি। সো চলো টাটা, দেখা হবে পরের ব্লগে আবার।